আপনারা জানেন যে আজকে আমরা এখানে এসেছি, এখানে আসলে আজকে খুনি হাসিনার বিচারের ডেট। এই দিন মানুষের যে উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন সে করেছিল, আপনারা দেখেছেন 5ই আগস্টে সে কিভাবে এদেশের মানুষের উপর, মানুষের বুকে গুলি চালিয়েছিল, কিভাবে আবু সাইদ মুগ্ধের মতো মানুষকে সে হত্যা করেছিল তার খুনি বাহিনী দিয়ে। তাহলে শেখ হাসিনার সর্বোচ্চ বিচার, তার মৃত্যুদণ্ড আমরা চাই যে তার মতো শাসক যেন বাংলাদেশে আর কখনো তৈরি না হতে পারে। সে যে অপরাধ করেছে, সে যে নির্যাতন নিপীড়ন এদেশে মানুষের উপর করেছে, এরকম নির্যাতন নিপীড়ন যেন কোনো শাসক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসে না করতে পারে। তো শেখ হাসিনা এখন ভারতে পালিয়ে আছে। আমি মনে করব যে সকাল 11টা থেকে যে রায়ের ঘোষণা শুরু হবে, আমি মনে করি শেখ হাসিনা সহ যারা অপরাধ করেছে, যারা এদেশে মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা দীর্ঘদিন ধরে এদেশে মানুষের গণতান্ত্রিক ভোটের অধিকার কেড়ে নিয়েছে, তাদের আমরা সর্বোচ্চ মৃত্যুদণ্ডই কার্যকর চাই। এবং আমি আশা করি হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আজকে সে মৃত্যুদণ্ড কার্যকর করে বাংলাদেশে ফ্যাসিবাদ হওয়ার যে রাস্তা, সে রাস্তা সে বন্ধ করে দিবে। আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকে এদেশে মানুষকে নিয়ে, এদেশে মানুষের অর্থনীতি নিয়ে প্রতিটা সরকারই কিন্তু ছিনিমিনি খেলেছে। আপনারা দেখেন বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, এই টাকা বাংলাদেশের জনগণের। আপনারা জানেন যে বিভিন্ন রাষ্ট্রে এ বাংলাদেশে মেহনতি মানুষরা খুব কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে কর্ম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায় প্রবাসী ভাইয়েরা। সেই টাকা একদল মানুষ রাষ্ট্র ক্ষমতায় এসে বাংলাদেশ থেকে বিদেশে পাচার করে নিয়ে যায়। এটা স্বাধীনতার পর থেকে হয়ে যাচ্ছে যে শেখ হাসিনা 11 লক্ষ হাজার কোটি টাকা বিদেশে মাটিতে পাচার করেছে। এবং এস আলমের গ্রুপ, আপনারা দেখবেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, সে 300 350-র মতো বাড়ি সেই বাইরের কান্ট্রিতে সে করেছে। তাহলে বাংলাদেশের সম্পদ যারাই রাষ্ট্র ক্ষমতা আসে চুরি চামাচি করে, দুর্নীতি করে বাইরে নিয়ে যায়, এই রাস্তা আমরা বন্ধ করতে চাই। এবং খুনি লীগের মতো আরেকটা লীগের জন্ম যেন বাংলাদেশে না হয়। আমি দেখেছি এখন যে আরেক কিছু কিছু রাজনৈতিক দল যারা দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতা এসেছিল, তারাও ফ্যাসিবাদ হওয়ার ধান্দা খুঁজছে এবং ফ্যাসিবাদ হতে পারে। আমি মনে করব সংস্কারের মাধ্যমে এবং আগামীতে ফ্যাসিবাদ হওয়ার যে রাস্তা, সে রাস্তাকে বন্ধ করে দিতে হবে। আমরা বাংলাদেশে খুনি লীগের মতো আরেকটি লীগকে আমরা বাংলাদেশে জন্ম হোক এটা আমরা চাই না। আমরা চাই খুনি হাসিনার মতো আরেকটি হাসিনা যেন বাংলাদেশে তৈরি না হতে পারে। আমরা চাই খুনি লীগের যে অস্তিত্ব সেটাকে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য মুছে দিতে হবে। খুনি লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখা যাবে না। যারা মানুষ হত্যা করে, যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, যারা জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আজকে দেখবেন যে খুনি লীগ বিভিন্ন জায়গায় বাস পোড়ায়, বিভিন্ন জায়গায় গ্রেনেড হামলা করে, বোমা হামলা করে। তাদের সেই আগের সেই তারা যে 5ই আগস্টের আগে যেভাবে মানুষের উপর হত্যা করেছিল, মানুষ হত্যা করেছিল, যে খুন করেছিল, তারা এখনও তাদের সে কার্যক্রম অব্যাহত রাখছে। তারা বিভিন্ন জায়গায় এখনও জানেন যে বাস পোড়ান সহ বিভিন্ন জায়গায় তারা হামলা করে মানুষের জীবন মান ক্ষতি করে। আমরা দেখেছি উত্তরাঞ্চলের একটি জায়গায় দুজন ঘুমন্ত মানুষকে তারা পুড়িয়ে মেরেছে। যে আওয়ামী লীগ মানুষ পোড়ায়, যে আওয়ামী লীগ মানুষ হত্যা করে, সে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করার কোনো অধিকার নাই। আমরা খুনি হাসিনার ফাঁসি চাই, তার সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করে আমাদের বাংলাদেশের মানুষকে খুশি করবে। বাংলাদেশের মানুষের যে বিচার পাওয়ার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট সেটাকে রক্ষা করবে। এবং আমি মনে করি খুনি হাসিনার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের রাস্তা, যে ফ্যাসিবাদ বাংলাদেশে দীর্ঘদিন ধরে কায়েম ছিল, সেটা চিরদিনের জন্য বন্ধ হয়ে